নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দেখো আমি আমার নিজস্ব স্টাইলে মুড়িঘন্ট করেছি কাতলা মাছের মুড়ো দিয়ে। বন্ধুরা দেখো, প্রথমে আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর ডুমো ডুমো আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলোকে আমি ভেজে নেব। এখানে আলু দেওয়াটা তোমাদের যে যার নিজস্ব, আমি আলু যে কোনো তরকারি দিতে ভালোবাসি, আলু দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। তো দেখো প্রথমে আমি দিয়ে দিয়েছি আলুটা, একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আর নেড়ে একটুখানি ভাজছে, লাল লাল করে ভেজে এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা হলুদ দিয়ে দিলাম আর সামান্য লবণ দিচ্ছি। সামান্য লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা দিতে পারো, তা দিলেও খেতে খুব ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। তবে এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব।
বন্ধুরা দেখো আলুটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এখানে তিনটে তিন পিস কাতলা মাছের মাথা আছে, আজকে মুড়ি ঘন্ট করবো। তা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেবো। মাছের মাথাগুলোকে তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকে ভেজে নেব বন্ধুরা। দেখো ভেজে নিয়ে তারপরে ভেঙে দেবো। বড় বড় মাছের মাথা আছে, আর একটা মাছের ওজন ছিল প্রায় সাড়ে পাঁচ কিলো। এবার উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে মাছের মুড়োগুলোকে ভেজে নেব। একটু বড় ভাজতে অসুবিধা হচ্ছে, কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে আমি মুড়োগুলোকে ছোটো ছোটো করে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মুড়োগুলো সরি তুলে নিচ্ছি। এবার বাকি যে মুড়োটা আছে সেটাকেও ভালো করে ভেজে তুলে নেব।
বন্ধুরা, লাইভ cooking চ্যানেলে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে কি মুড়ি ঘন্ট করবো। তা দেখো ওখানটায় কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরা যে কোনো চাল নিতে পারো, তবে আমি গোবিন্দভোগ চালটা নিয়েছি কারণ খুব সেন্ট হয়, খেতেও খুব ভালো লাগে। দেখো কাপ মেপে দিয়ে দিচ্ছি, তোমরা যে যতটা পরিমাণ করবে তেমনভাবে তোমরা নিও। এবার হালকা করে এগুলোকে ভেজে নেবে, একদম লো ফ্লেমে এটাকে হালকা করে ভেজে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা, চালটা পাল্টে গেছে, মুড়ির মতো কিছুটা ফুটেছে। এবার আমি এটাকে অফ করে দেবো। বন্ধুরা, প্রথমে শুকনো লঙ্কা দিচ্ছি গরম তেলে কিছুটা, দেখো চারটে এলাচ, একটু ডালচিনির টুকরো দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি রসুন দিয়ে দেবো। এখানে আমি রসুনকে গ্রেট করে রেখেছি, দশ কোয়া রসুন এখানটায়। এবার পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, একটা বড় পেঁয়াজকে সেটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। দেখো আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আদা রসুন পেঁয়াজকে ভালো করে ভেজে নেব। পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটাকে দিয়েও ভালো করে ভেজে নেব। এবার দেখো আলুগুলোকে দিয়ে দিচ্ছি, যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, মশলাগুলোকে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলোকে আলুর সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। সামান্য আমি হালকা এক চামচ মতো জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো ভালো করে কষিয়ে নেব। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। মিনিটে কষানোর পরে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা এখন আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে আমি তিন কাপ জল দিয়ে দেবো। এক কাপ, দু কাপ, তিন কাপ আমি জল দিয়ে দেবো। এবার আলুটা সিদ্ধ হোক কিছুটা, অনেকটাই সিদ্ধ হয়ে আছে, কিছুটা সিদ্ধ হলে তারপর আমি ভেজে রাখা চালগুলোকে দিয়ে দেবো। সেগুলো মুড়ি, যাকে বলে মুড়িগুলোকে আমি দিয়ে দেবো। মিনিট পাঁচেক ফোটার পরে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি মুড়িগুলোকে আবার দিয়ে দেবো। সিদ্ধ মটরশুঁটি ছিল সেগুলোকে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আলুটা দেখো অনেক সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার আমি ভেজে রাখা মুড়িগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে আরও পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। মিনিট দুয়েক ফোটার পরে আমি এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোর টুকরোগুলোকে ভেঙে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সব মুড়োগুলোকে দিয়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক পরে আমি ফিরে আসছি। বন্ধুরা মিনিট তিনেক পরে ফিরে এলাম। এখন একটু বাকি আছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু ভাতটা একটু বাকি আছে। মিনিট তিনেক পরে ফিরে এলাম, দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে। আরও দু মিনিটের মতো আমি চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা প্রায় হয়ে এসেছে, এবার নামাবো। আরও কিছুক্ষণ রাখতে হবে, তার আগে নামাবো আগে দেখো আমি এখানে একটা ঘি দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আমি যখনই করি তখনই ঘি দিই। আর সামান্য চিনি দিয়ে দেবো, এর টেস্টটা আরও দুর্দান্ত হবে। সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও মিনিট তিনেক চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা আমার এই মুড়িঘণ্ট রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আরও ভালো লেগে থাকলে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আত্মীয় স্বজনদের সঙ্গে। আর যারা নতুন বন্ধু হয়েছে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। অবশ্যই বাড়িতে একবার আমার আমি যে পদ্ধতিতে করেছি ট্রাই করে দেখো, দেখবে নিশ্চয়ই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। বন্ধুরা এবার আমি চাপা দিয়ে আরও তিন মিনিটের মতো রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেব।
বন্ধুরা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, এবার অফ করে দেবো। তোমরা যেমন রাখবে, খুব শুকনো করতে চাইলে শুকনো করবে, বা এরকম রসা রসা করলে রসা রসা রাখতে পারো।